আফির বাবা আমাকে বলে, রান্না বান্না তো সকালেই করে ফেলো, সেই কোন সকালে, তো সারাদিন ঘরে বসে কি এমন করো? তো আজকে ভিডিওটা তার জন্য। সারাদিন আমি বাসায় বসে কি করি আফিকে নিয়ে, আর সাথে তো আফির দুষ্টুমি আছেই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আমার তো অবস্থা ভালো না, এই তো ফ্যান ছাড়লে শীত করে আর না ছাড়লে গরম লাগে, কি একটা ওয়েদার না। তবে যত যাই বলি না কেন, এই ওয়েদারটাই কিন্তু আমার কাছে বেস্ট লাগে। কি করো এখানে? কি করো? কি করো তুমি? তুমি কই উঠছো? তোমার জন্য বাঁচার জন্য টেবিল আনছি, আর তুমি এখন উপরে উঠে বসে আছো। হুম, তুমি এত ডিস্টার্ব করো মা, তোমার জন্য ঠিক মতো খেতে পারি না। যখনই খাবার খেতে বসি ও এত পরিমাণ ডিস্টার্ব করে, ও নয়তো এটা ধরে নয়তো ওটা ধরে নয়তো পানি ফেলে দিবে, মানে ওর যন্ত্রণায় বাঁচার জন্য এই টেবিল আনা। সেই মেয়ে দেখেন টেবিলের উপর বসে বসে শয়তানি করতেছে, মানে ওর যন্ত্রণা থেকে বাঁচার কোনো উপায় নেই। তো আপনাদের কাছে কোনো উপায় থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে কীভাবে এই দুষ্ট মেয়েটার থেকে বাঁচবো। যত বড় হচ্ছে ওর দুষ্টুমি দিন দিন বেড়েই চলতেছে। ও এত চন ইদানিং তো রোদ তো নাই, বরং বৃষ্টি। আর যদি বারান্দায় কাপড় চোপড় দিয়ে দিই দুই তিন দিন ওভাবেই পড়ে থাকে, মানে শুকায় না, যার জন্য রুমের মধ্যে দেওয়া। আর রুমের মধ্যে দিলে শুকিয়ে যায়। আর যেহেতু ছোটো বাচ্চা প্রতিনিয়ত আমার কাপড় চোপড় ধুতে, মানে প্রতিদিনই ধুতে হবে আমার কাপড় চোপড়। ও এত পরিমাণ কাপড় চোপড় নোংরা করে। আর দেখো আমি ভিডিও করতেছি, বারবার এসে ভিডিওগুলো নষ্ট করে দিতেছে, মানে ওর জন্য কোনো কিছু শান্তি মতো করা যাইতেছে না। তবে আমি কিন্তু ওর এই দুষ্টুমিগুলো খুব এনজয় করি, মানে খুব ভালো লাগে আমার কাছে। ওর ওর সাথে দুষ্টুমি করতে করতে ওকে ধরে বেঁধে বেঁধে কাজ করতে করতে আমার কাছে তো ভালোই লাগে। আমার সারাটা দিন এভাবে ওকে নিয়ে কাজ করতে করতে সময়টা পার হয়ে যায়। আর আমি কাজ করলে ও আমার সাথে সাথে ঘুরঘুর করে। আসলে বাসায় কেউ নাই, এই জন্য আমার সাথে সাথে আমার পিছু পিছু ঘুরতে থাকে। আমি যেখানেই যাই না কেন ওই যে আমার পিছু পিছু ঘুরতে থাকে। আমার সোনা বাচ্চাটা মাশাআল্লাহ দিন দিন বড় হয়ে যেতেছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিয়েন। খেলতে খেলতে তার ক্ষুধা পেয়ে গেছে, এই জন্য কান্না কান্না করে বলতেছে মা ওটা দাও ওটা দাও, মানে কেক খাবে সেই জন্য বলতেছে। তো আমি এবার দিতেছিলাম, দিয়ে ওকে উপরে উঠাই দিতেছিলাম। আর একটা মজার বিষয় কি, ও যখন আরেকটু ছোট ছিল, মানে এক দেড় মাস আগে, তখন আমার বাসায় যে ছোট চেয়ারটা ছিল ওই চেয়ারটা বসে আমি কাজ করতাম। কারণ ওই যে আমি যখন রুমটা ঝাড়ু দিতে বসি ও তখন এই পা দিয়ে শুধু ময়লাগুলো পাড়াবে, এই জন্য আমি উপরে বসিয়ে দিতাম। আর এখন না সে ওই ছোট চেয়ার থেকে টুক করে নেমে যায়। তা এখন ওই ছোট চেয়ার বাদ দিয়ে আমি ওই যে বড় যে ইয়াটা ওইটার মধ্যে বসেন, তো ওইটা থেকে এখন আর নামতে পারে। আর সেই ফাঁকে আমি আমার কাজগুলোকে সুন্দরভাবে করে ফেলি। দেখা যায় সব কাজ ওকে নিয়ে করা যায় না, ও বারবার ডিস্টার্ব করে, বারবার মানে হাঁটাচলা করবে, ওই জন্য আমার ডিস্টার্ব হয়। আর এই যে শোকেসটা, এই শোকেসটার উপরে কি যে টর্চার করে ওই একটা সংসারে কি রান্নাবান্নাই শেষ, রান্নাবান্না বাদেও তারও কত কাজ কাম আছে, সেগুলো একটা ছোট বাচ্চা নিয়ে করাটা এত ইজি না, সব কিছু এত সহজ না।